এইবারে দ্বিতীয় অঙ্কটা দেখি। দ্বিতীয় অঙ্কটা বলা আছে, জনাব আহসান সাহেব এক জুন দুই হাজার তেইশ তারিখে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। উক্ত মাসে তার অন্যান্য লেনদেনসমূহ নিম্নরূপ। ব্যাংকে হিসাব খোলা হলো বিশ হাজার টাকা, যাবে কি ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, যাবে হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। জুন আট, আতিক এন্টারপ্রাইজ থেকে চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়, যাবে দেখি যেহেতু আতিক এন্টারপ্রাইজ বলা আছে, এটার সিস্টেম হচ্ছে যদি কোনো লেনদেনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে এবং ওই লেনদেনের কোথাও নগদ বা চেক কথাটা না থাকে, তাহলে ওই লেনদেনটা হচ্ছে সম্পূর্ণ ধারে হয়। তাহলে জুনের আট তারিখে বলছে আতিক এন্টারপ্রাইজ থেকে চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়, তাহলে এটা ধারে ক্রয় করছে, যাবে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আগের অঙ্কটা আমরা দেখছি এটা। বারো, ক্রয় ফেরত তিন হাজার টাকা, ধারে পণ্য যদি ক্রয় ফেরত হয় বা বিক্রয় ফেরত হয়, ধরে নেবে অঙ্কটা এই লেনদেনটা ধারে হয়েছিল। হিসাব বিজ্ঞানে ধারে না হইলে ফেরত দেওয়া যায় না। আমি এটা আর কোথাও দেখি নাই, আমার এই জীবনে আমি একটা অঙ্ক পাইছি যেখানে নগদে বলা ছিল ক্রয় ফেরত নগদে, কিন্তু এটা থাকে না বললেই চলে। আমি যখন ধারে পণ্য ক্রয় করছিলাম তখন জাবেদা করছিলাম ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন যেহেতু ক্রয় ফেরত দিয়ে দিতেছি আমি, তাহলে পাওনাদারের পরিমাণ আবার হ্রাস পাবে, তাহলে পাওনাদার হিসাব ডেবিট আর আমার ব্যয়ের পরিমাণও হ্রাস পাবে ক্রয় নামক, এই জন্য ক্রয় ফেরত হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। আর ক্রয় ফেরত হচ্ছে আমার ব্যয় হ্রাস কেন? ক্রয় হচ্ছে আমার ব্যয় বৃদ্ধি, তাহলে ক্রয় যদি ফেরত দিই আমি তাহলে আমার ব্যয়ের পরিমাণ কমবে না? অবশ্যই কমবে। তো ব্যয় বাড়লে ডেবিট, ব্যয় কমলে ক্রেডিট হয়, এই জন্য ক্রয় ফেরত হচ্ছে আমার ক্রেডিট। এবারে হচ্ছে জুন আঠারো, পণ্য বিক্রয় নব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, যার সত্তর পার্সেন্ট নগদে। তো পণ্য বিক্রয় যদি নব্বই হাজার টাকা হয় আর সত্তর পার্সেন্ট আমি নগদে পাই, নগদ পণ্য বিক্রি করছো তুমি সত্তর পার্সেন্ট নগদে পাইছো, তাহলে নব্বই নব্বই হাজারের সত্তর পার্সেন্ট সাত নং তেষট্টি হাজার টাকা হবে, ইন্টু সত্তর পার্সেন্ট তেষট্টি হাজার টাকা। তার নগদান হিসাব ডেবিট তেষট্টি হাজার টাকা, ক্যাশে তোমার তেষট্টি হাজার টাকা পড়লো, বাকি টাকা চেকে দিছে মানে বাকি তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কত হয়? তিন নং সাতাইশ, সাতাইশ হাজার টাকা হবে। ব্যাংক হিসাব ডেবিট সাতাইশ হাজার টাকা। তো আমার জাবেদা হইলো কি, নগদান হিসাব ডেবিট তেষট্টি হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট সাতাইশ হাজার টাকা, আর আমার বিক্রয় হিসাব ক্রেডিট নব্বই হাজার টাকা। চেকে বেতন প্রদান নয় হাজার টাকার জাবেদা কি, বেতন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু চেকে প্রদান করছি। আসবাবপত্র ক্রয় পনেরো হাজার টাকার জাবেদা কি, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন চার হাজার টাকার জাবেদা কি, উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন আসি, বলছে জনাব আহসান সাহেবের নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় মানে কি, একটু আগে আমরা শিখছিলাম, নিট মানে হচ্ছে ক্রয়ের সাথে যা যা যোগ হওয়ার তা তা যোগ হবে, যা যা বিয়োগ হওয়ার তা তা বিয়োগ হবে, তারপর যেটা থাকে সেটা হচ্ছে নিট। এখন প্রশ্ন হচ্ছে এখানে ক্রয় আছে কয়টা?
এখানে ক্রয় আছে দেখো, এখানে আতিক এন্টারপ্রাইজ থেকে চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়, এটা একটা ক্রয়। এরপর এখান থেকে আমি কি করছি, ক্রয় ফেরত দিছি তিন হাজার টাকা, তাহলে আমার ক্রয় ছিল চল্লিশ হাজার টাকা, এখান থেকে ফেরত দিলাম কত, তিন হাজার টাকা। এখন তোমরা বলতে পারো স্যার আসবাবপত্র তো ক্রয়। হ্যাঁ, আসবাবপত্র ক্রয় করছো ঠিক আছে, কিন্তু আসবাবপত্র ক্রয় করে জাবেদা কি করছিলা? আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তুমি কি ক্রয় হিসাব ডেবিট করছিলা? না। এর কারণ হচ্ছে ক্রয়, ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, মোট ক্রয় ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এর মানে হচ্ছে তোমার কাছে পণ্য ক্রয় করছো যেটা, সেটার কথা বলছে। আসবাবপত্র পণ্য না, পণ্য কোনটা? কোম্পানি যেটা নিয়ে ব্যবসা ব্যবসা চালায়, প্রতিষ্ঠান যেটা নিয়ে ব্যবসা করে, যেমন চাল ডাল, চাল বিক্রেতার কাছে চাল পণ্য, ডাল বিক্রেতার কাছে ডাল পণ্য, এটাও সেম ভাবে তার কাছে তার আসবাবপত্র পণ্য না, সে তার আসবাবপত্র ব্যবসা করে না, আসবাবপত্র সে ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করছে। এই জন্য আসবাবপত্রটা ক্রয়ের মধ্যে আসবে না, ক্রয়ের মধ্যে সেইটাই আসবে যেটা সে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করছে। এখন এটা কিভাবে বুঝলাম যে আসবাবপত্রটা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করে নাই? তার কি আসবাবপত্র ব্যবসায়ী সে? তাহলে উপরে লেখা থাকতো তিনি একজন আসবাবপত্র ব্যবসায়ী, লেখা নাই, একটু খেয়াল করে দেখবা পরীক্ষার হলে। সুতরাং আসবাবপত্রটা তার সম্পদ, ক্রয় না, ক্রয় হচ্ছে ব্যয়। তাহলে আমার এই আট জুন আট দুই হাজার তেইশ জুন আট লিখে আমরা লিখবো আতিক এন্টারপ্রাইজ থেকে পণ্য ক্রয় চল্লিশ হাজার টাকা, ক্রয় ফেরত তিন হাজার টাকা, রইল সাঁইত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আমার নিট ক্রয়। এবার বলছে জনাব আহসান সাহেবের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তাহলে জনাব আহসান সাহেবের মালিকানা সত্ত্বের পরিমাণ কিভাবে নির্ণয় করে? আমরা জানি মালিকানা সত্ত্ব নির্ণয় করার সিস্টেম হচ্ছে মূলধনের সাথে আয় যোগ ব্যয় বিয়োগ উত্তোলন বিয়োগ। তাহলে মূলধন কত আছে? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এইখান থেকে এর সাথে যোগ হবে কি আয়। আয় কোনটা সেখানে দেখো, ব্যাংকে হিসাব খোলা হলো, এখানে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, দুইটাই সম্পদ, আয় তো একটাও নাই। আতিক এন্টারপ্রাইজ থেকে চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়, ক্রয় করলে ব্যয় হয়, তাহলে ক্রয় এখানে যাবে যাচ্ছিল ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার তোমার দায়, এটা আসবে না। ক্রয় হচ্ছে আমার ব্যয়, ব্যয় বাড়ছে, এই জন্য আমার মূলধন হ্রাস পাবে। তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই যে এখানে দেখো দুই হাজার তেইশ জুন এক, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল মূলধন, ব্যবসায় নগদ বিনিয়োগ করছিলেন, এখান থেকে আতিক এন্টারপ্রাইজ থেকে পণ্য ক্রয় করলো চল্লিশ হাজার টাকা, এটা বাদ গেল। এখন প্রশ্ন হইতে পারে স্যার এটা কেন বাদ গেল না? মূলধনের সাথে সম্পর্ক হচ্ছে আয় আর ব্যয়ের, আয় ব্যয় উত্তোলন, এই তিনটাই মূলধনের ভিতরে যায়। ব্যাংকে যখন হিসাব খুলছিলা, জাবেদা করছিলা, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে একটা সম্পদ, নগদান হিসাব ক্রেডিট, নগদ একটা সম্পদ, এই দুইটা তো দুইটাই সম্পদ, তাহলে তুমি কিভাবে মূলধনের সাথে দিবে? এটা সম্ভব না। আতিক এন্টারপ্রাইজ থেকে পণ্য ক্রয়, এখানে দুইটা দফা ছিল, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হচ্ছে আমার ব্যয়, এই জন্য মূলধনের সাথে যুক্ত হয়েছে, পাওনাদার আমার দায়, এই জন্য হইতে পারেনি। তার মানে আমাদের লেনদেন দেখলেই পাগল হওয়া যাবে না যে পণ্য ক্রয় এটা ডিরেক্ট মাইনাস করবো না, আমি জাবেদার ভিতরে ঢুকবো, জাবেদার ভিতরে ঢোকার পর দেখবো অনেক সময় দুইটা দফার দুইটাই মূলধনের ভিতরে যাইতে পারে, একটাও যাইতে পারে, অথবা অনেক সময় একটাও যায় না। এবার ক্রয় ফেরত তিন হাজার টাকার জাবেদা কি? পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, পাওনাদার আমার দায়, এটা মূলধনে যাবে না। ক্রয় ফেরত হচ্ছে আমার ব্যয় হ্রাস, ব্যয় হ্রাস পেলে মূলধন বাড়ে। তাহলে এই দেখো জুন বারো লেখা আমি এখানে মূলধন বাড়াইলাম তিন হাজার টাকা। এরপর বলছে পণ্য বিক্রয় নব্বই হাজার টাকা, ধারে নগদে দেখার দরকার নাই, বিক্রয় মানেই আমার আয়, ক্রয় মানেই আমার ব্যয়, তাহলে সম্পূর্ণ পণ্য বিক্রয়টা টাকাটাই আমার মূলধনে যোগ হবে। জুন আঠারো পণ্য বিক্রয় নব্বই হাজার টাকা। চেকে বেতন প্রদান নয় হাজার টাকা, যাবে দেখি বেতন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। বেতনটা হচ্ছে আমার ব্যয় আর বেতন হচ্ছে আমার বেতন হচ্ছে আমার ব্যয় আর ব্যাংক হচ্ছে আমার সম্পদ। তাই এই যে বেতন নয় হাজার টাকা, এইটা সরাসরি আমার মালিকানা সত্ত্বে গিয়ে মূলধন থেকে বাদ যাবে। এরপরে আছে মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন, যাবে দেখি উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আসবাবপত্র ক্রয়টা তো আসবে না, আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র সম্পদ নগদ সম্পদ। মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলনের জাবেদা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব হ্রাস করে, ব্যাংক তো সম্পদ, এটা আসবে না, তারা এখান থেকে শুধু একটাই যাবে এই দুইটা দফা থেকে, মালিক মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন। তাহলে উত্তোলন লিখবো আমরা এখানে, দেখো এই যে মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন, এখান থেকে লেখা লেখা আমি মূলধন থেকে চার হাজার টাকা বাদ দিলাম, যোগ বিয়োগ করে দেখলাম এখানে আছে এক লাখ নব্বই হাজার টাকা। তাহলে এটা হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ। এখন প্রশ্ন খতে বিভিন্নভাবে হইতে পারে, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, নিট মূলধনের পরিমাণ নির্ণয় করো, মাস শেষে মূলধনের পরিমাণ নির্ণয় করো, তারপর বলা থাকতে পারে ই এর পরিমাণ নির্ণয় করো, ওই এর পরিমাণ নির্ণয় করো, স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো, যেই লাউ সেই কদুই, একই জিনিস মালিকানা সত্ত্বই তোমার কাছে চাইছে। এরপরে বলছে জনাব আহসান সাহেবের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। হিসাব সমীকরণের প্রভাব মানে কি, আমার এখানে জানতে চাইছে হিসাব সমীকরণটা করতে বলছে। এখন এই জন্য আমার আগে প্রয়োজন আমার কতগুলো সম্পদ আছে এবং সম্পদের নাম কি কি। এখানে আমার সম্পদ আছে নগদ, ব্যাংক দুইটা, এই দুইটাই তো দেখি আর কোনো, আরেকটা আছে আসবাবপত্র, তিনটা। আমার এই তিনটা হচ্ছে সম্পদ। আর দায় আছে কয়টা? পাওনাদার একটা, আর কোনো দায় নাই। তাই সম্পদের ঘরে হবে তিনটা, পাওনাদার হচ্ছে দায়ের ঘর, একটা মূলধনের ঘর তো অবশ্যই থাকে। এবার আমরা অঙ্কটা করি। দুই হাজার তেইশ জুন এক, সময় মনে হয় অনেক হয়, মিনিট অনেক বাড়তেছে, যাই হোক একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের জন্য উপকার হবে। তো মালিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলেন, তাহলে এই এক লাখ পঞ্চাশ নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, নগদ ডেবিটের জন্য নগদের ঘরে টাকা বাড়ছে, মূলধন ক্রেডিটের জন্য মূলধনের ঘরে টাকা বাড়ছে, আর এটা মালিক ব্যবসায় দিয়েছে জন্য মূলধন আনয়ন। এবার জুন চার, এখানে উদ্বৃত্ত হচ্ছে, এখানে যোগ বিয়োগ করার কিছু নাই, তাই নগদ এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ পঞ্চাশ হাজার টাকা বৈশা গেল, আর মূলধনে এক লাখ পঞ্চাশ হাজারের এক লাখ পঞ্চাশ হাজার টাকাই বৈশা গেছে।
এরপরে আসি চার নম্বর অঙ্কে। চার নম্বরটায় বলছিল ব্যাংকে হিসাব খোলা হলো বিশ হাজার টাকা, জাবেদা কি ছিল ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট তার মানে হচ্ছে ব্যাংকে টাকা বাড়ছে, আর নগদান হিসাব ক্রেডিট মানে নগদ থেকে টাকা কমবে। এবার বলতো যদি একটা লেনদেনের হিসাব সমীকরণে এক পাশেই পরিবর্তন হয় তাহলে এর নাম কি? আমি এটা উপরেরটায় বলছিলাম, এক নম্বর প্রশ্নটায় বলছিলাম, তোমরা কমেন্টে জানাবা। এরপরে হচ্ছে আর এইখানে এই এই মন্তব্যের ঘরে এইটার টাকা, এইটার মন্তব্যটা কেন বসে নাই এটাও জানাবা। এইবার হচ্ছে বারো নম্বর, ক্রয় ফেরত তিন হাজার টাকা, জাবেদা কি ছিল না আতিক এন্টারপ্রাইজের থেকে চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয় জুন আট, তার জাবেদা কি ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, এই জন্য আমার মূলধন বিয়োগ যাবে, পাওনাদার হিসাব ক্রেডিট, এই জন্য আমার পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ পাওনাদার আমার দায়, দায় বাড়ে ক্রেডিটে। এখন এই ব্যয়টা এখানে কেন লিখলাম, কারণ চল্লিশ হাজার টাকা আমার মূলধনের ঘরে বসছে, কি হিসাবে বসছে ব্যয়, এই জন্য আমি এখানে ব্যয় লিখছি। তাহলে এখানে আমার যোগ বিয়োগ করি একটু, আমি উদ্বৃত্ত নির্ণয় করলে এইটার উদ্বৃত্ত হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা বিয়োগ গেছিল, রইল এক লাখ তিরিশ হাজার টাকা, ব্যাংকের ঘরে বিশের বিশ রইল বিশ হাজার টাকা। আর এখানে মূলধন থেকে আমার এক লাখ পঞ্চাশ হাজার টাকা ছিল আগে, সেখান থেকে চল্লিশ হাজার টাকা বাদ যাবে ব্যয়ের জন্য এক লাখ দশ হাজার টাকা, আর চল্লিশ হাজার টাকা পাওনাদারে ছিল, চল্লিশ হাজার টাকাই রইল। এরপরে আমার বারো নম্বর প্রশ্নটা কি ছিল, ক্রয় ফেরত তিন হাজার টাকা, জাবেদা কি ছিল পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তাহলে পাওনাদার হিসাব ডেবিট হলে পাওনাদারের পরিমাণ হ্রাস পাবে, আর ক্রয় ফেরত ক্রেডিট, এর ফলে আমার মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ ক্রয় ফেরত হলে আমার ব্যয় হ্রাস পায়, ব্যয় হ্রাসের এই ক্রয় হচ্ছে ক্রয় হচ্ছে আমার ব্যয়, ক্রয় ফেরতটা করে কি ব্যয়কে হ্রাস করে, তাহলে ক্রয় ফেরতটা হচ্ছে একটা প্রতি ব্যয়, এর ইংরেজি নাম হচ্ছে কন্ট্রা এক্সপেন্স। আর একইভাবে বিক্রয় ফেরত বিক্রয়কে হ্রাস করে, এই জন্য বিক্রয় ফেরতকে বলা হয় প্রতি আয়। করিন সঞ্চিতি দেনাদার পরিমাণ হ্রাস করে, এই জন্য করিন সঞ্চিতি হচ্ছে কন্ট্রা অ্যাসেট। আচ্ছা, এরপরে আসি পণ্য বিক্রয় নব্বই হাজার টাকা, যার সত্তর পার্সেন্ট নগদে বাকি অংশ চেকে। আমরা কি জানতাম, দেখছিলাম তখন নগদে আসছে তেষট্টি হাজার টাকা সত্তর পার্সেন্টে, আর চেকে আসছিল মানে ব্যাংকে টাকা পাইছিলাম আহ সাতাইশ হাজার টাকা। তাহলে জাবেদা করবো কি, নগদান হিসাব ডেবিট, তাহলে সমার হিসাব সমীকরণে আসবে নগদের ডেবিট আসবে তেষট্টি হাজার টাকা, কারণ নগদে আমার টাকা বাড়ছে তেষট্টি হাজার, আর ব্যাংকে পাইছিলাম আমি চেকে সাতাইশ হাজার টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট তেষট্টি হাজার, ব্যাংক হিসাব ডেবিট সাতাইশ হাজার টাকা, বিক্রি করলাম নব্বই হাজার টাকা, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট নব্বই হাজার টাকা। এখানে এখন আমি যোগ বিয়োগ করি, এক লাখ তিরিশের সাথে এক লাখ এক লাখ তিরিশের সাথে তেষট্টি হাজার যোগ হইল হইল এক লাখ তিরানব্বই হাজার টাকা, বিশ হাজারের সাথে সাতাইশ হাজার যোগ হইল হইল সাতচল্লিশ হাজার টাকা। আর এখানে তো সাতত্রিশ সাঁইত্রিশ হাজারের সাথে যোগ বিয়োগ করার কিছু নাই, তাই সাঁইত্রিশ হাজারই রইল। এক লাখ তেরো হাজারের সাথে নব্বই হাজার টাকা যোগ হইল বিক্রয়ের, এটা হচ্ছে আমার আয়, তাহলে যোগ হয়ে বসলো দুই লক্ষ তিন হাজার টাকা। এইবারে আসি পঁচিশ নম্বরে।
এরপর পঁচিশে কি আছে? চেকে বেতন প্রদান নয় হাজার টাকায় জাবেদা কি? বেতন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। বেতন ডেবিট আমার ব্যয় বৃদ্ধি, এই জন্য আমার মূলধন থেকে বাদ গেছে, কারণ আয়ের ব্যয়ের সাথে সম্পর্ক হচ্ছে মূলধনের। আর ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু চেকে দিয়েছি তাই ব্যাংক থেকে টাকা কমছে আমার। তাই যোগ বিয়োগ করি এক লাখ তিরানব্বই হাজার টাকা, যোগ বিয়োগ করার কিছু নেই, এক লাখ তিরানব্বই হাজার টাকাই রইল। সাতচল্লিশ হাজার থেকে নয় হাজার গেলে থাকে আটত্রিশ হাজার টাকা। পাওনাদার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকাই রইল, যোগ বিয়োগ করার কিছুই নাই। দুই লাখ তিন হাজার টাকা, নয় হাজার টাকা বিয়োগ গেছে, রইল এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। এরপরে আসবে আঠাইশ। আঠাশ নম্বর অঙ্ক বলছে আসবাবপত্র ক্রয় পনেরো হাজার টাকা, এর জাবেদা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্রের ঘরে টাকা বসবে পনেরো হাজার টাকা বাড়বে, আর নগদ টাকা দিয়ে কিনছি তাই নগদ টাকা আমার হ্রাস পাইলো, তোমার ক্যাশের টাকা থেকে পনেরো হাজার টাকা কমলো, এই জন্য আমার নগদান হিসাব ক্রেডিট পনেরো হাজার টাকা। আর উদ্বৃত্ততে যোগ বিয়োগ করে দেখি এক লাখ তিরানব্বই হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা গেলে কত থাকে? এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আর আমার ব্যাংকে ছিল আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজারই রইলো, আসবাবপত্র আগে একটাও ছিল না, নতুন করে এই আঠাশ নম্বর লেনদেনটা আসছে পনেরো হাজার টাকা, তাই বাড়ছে পনেরো হাজার টাকা। আর আগেরগুলো তো যোগ বিয়োগ কিছু নাই, তাই সাঁইত্রিশ হাজার টাকা আর এক লক্ষ চুরানব্বই হাজার টাকা ওইভাবেই রয়ে গেল। তিরিশ নম্বর প্রশ্নটা ছিল মনে হয় বিজ্ঞাপন প্রদান, না মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন যাবে, দেখি উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, এই জন্য আমার মূলধন বাদ যাবে, আর ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ মালিক কর্তৃক ব্যাংক থেকে উত্তোলন বলছে, তাহলে ব্যাংক থেকে যাবে চার হাজার টাকা। তাহলে আমার এবার যোগ বিয়োগ করলে কত আসে? এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আটত্রিশ হাজার থেকে চার হাজার গেলে থাকে চৌত্রিশ হাজার টাকা, পনেরো হাজারে পনেরো হাজার টাকা আসবাবপত্র। পাওনাদার সাঁইত্রিশ হাজারে সাঁইত্রিশ হাজার যোগ বিয়োগ করার কিছু ছিল না, আর এক লক্ষ চুরানব্বই হাজার টাকা ছিল মূলধনে, সেখান থেকে চার হাজার টাকা গেছে, রইল এক লক্ষ নব্বই হাজার টাকা। এবার যোগ বিয়োগ করি দেখি কত টাকা আসে। এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আমার দুই পাশে মিলতে হবে, নতুবা আমার অঙ্কটা হবে না। এক লক্ষ আটাত্তর হাজার টাকা যোগ চৌত্রিশ হাজার টাকা যোগ পনেরো হাজার টাকা, রইল কত? দুই লক্ষ হইল, দুই লক্ষ সাতাইশ হাজার টাকা হইল। এইবারে আমার এই পাশটা সমান হইতে হবে, নতুবা আমার অঙ্ক হবে না। তাহলে কি হইল দেখি, সাঁইত্রিশ হাজার টাকা যোগ এক লক্ষ নব্বই হাজার টাকা আসে দুই লক্ষ সাতাইশ হাজার টাকা। তার মানে আমার অঙ্ক হইছে। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তারপরে দেখো উপায় নেই।